Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hi guys, good evening. Crypto মার্কেটে যত অল্টকয়েন এবং মিম কয়েনগুলো রয়েছে, বেশিরভাগ অল্টকয়েন এবং মিম কয়েনগুলো Ethereum এবং সোলানা ব্লকচেনের উপর বেস করে মার্কেটে সার্ভাইভ করে। কিছুদিন আগে আমরা ইথেরিয়ামের প্রাইসকে দেখতে পেয়েছিলাম $1500-এর আশেপাশে। বর্তমান সময় ইথেরিয়ামের প্রাইস চলছে নিয়ার অ্যাবাউট $2500-এর আশেপাশে। কিন্তু কথা হলো, এই যে ইথেরিয়ামের ক্ষেত্রে যে রিকভারিটা আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু ইথেরিয়াম ব্লকচেনের উপর বেস করে যে সমস্ত অল্টকয়েন বা মিম কয়েনগুলো মার্কেটে সার্ভাইভ করছিল, সেই সমস্ত অল্টকয়েন বা মিম কয়েনগুলোর ক্ষেত্রে আমরা তেমন কোনো রিকভারি দেখতে পাইনি। আজ থেকে কিছুদিন আগে বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে $1,06,000-এর আশেপাশে তার একটা অল টাইম হাই ক্রিয়েট করেছিল। কতদিন আগে? বিশেষ করে ট্যারিফ ওয়ারের সময়, যদি বলা যায় জানুয়ারি মাস নাগাদ। কিন্তু আমরা যদি দেখি এই বিটকয়েনের ক্ষেত্রে সেই ট্যারিফ ওয়ারের সময় বিটকয়েনের ক্ষেত্রে একটা হিউজ লেভেলের ডাউনফল আমরা দেখতে পেয়েছিলাম। কত ডলার? নিয়ার অ্যাবাউট 76-75,000 ডলারের আশেপাশে। কিন্তু বিটকয়েনের ডাউনফল হওয়ার পরেও আমরা বিটকয়েনের ক্ষেত্রে নতুন অল টাইম হাই হতে দেখেছিলাম, যেটা সাধারণত 1,12,000 ডলারের আশেপাশে। কিন্তু অল্টকয়েন মিম কয়েনগুলো ট্যারিফ ওয়ারের সময় যে পরিমাণে ডাউনফল আমরা দেখতে পেয়েছি, সেখান থেকে সাধারণত কোনো রকম কোনো রিকভারি কিন্তু আমরা দেখতে পাইনি। আজকের এই ভিডিওতে আমরা Ethereum, সোলানা সাথে বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে ডিটেলসে অ্যানালাইসিস করব এবং তার সাথে আমরা একটু শেখার চেষ্টা করব বর্তমান সময়ে যে বিটকয়েনের ডমিনেন্স, সোলানা, Ethereum যে পজিশনে বিলং করছে তাদের প্রাইসগুলো, সেখান থেকে সাধারণত কোথায় সাপোর্ট রয়েছে, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, কীভাবে ট্রেন্ড লাইন আমরা ড্রয়িং করে মার্কেটে এগুলোর প্রাইস প্রেডিকশন করতে পারি। আজকের ভিডিওতে আমার ব্যক্তিগত অ্যানালাইসিস আপনাদেরকে শেয়ার করব। বর্তমান সময় এটুকু বলা যেতে পারে মার্কেট কিন্তু খুব ভোলাটাইল জোনে রয়েছে। এই জায়গাটাতে যদি বলা যায় কম সময়ের জন্য মার্কেটে আমরা পাম্প দেখতে পাচ্ছি, আবার কম সময়ের জন্য মার্কেটে হিউজ লেভেলের ডাউনফল দেখতে পাচ্ছি। কিছুদিন ধরেই সাধারণত আমরা বিটকয়েন এবং সাথে অল্টকয়েন, মিম কয়েনের মার্কেট ক্যাপ, কিছু অল্টকয়েন, মিম কয়েন এবং সাথে বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আমরা প্রচুর কিন্তু আলোচনা এবং অ্যানালাইসিস করেছি। তো আজকের ভিডিওতে একটু আমরা যদি ডিটেলসে একটু দেখি বর্তমান সময় মার্কেটের পরিস্থিতিটা, আশা করি একটু বুঝতে পারবো। তো যাই হোক, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে Technical Analysis, মার্কেট সাইকোলজি বা ফান্ডামেন্টাল নিউজের দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে টেলিগ্রামে জয়েন করতে পারেন। তো চলুন আজকের ভিডিওতে আমরা একটু দেখে নিই বর্তমান সময় অ্যাকচুয়ালি মার্কেটের কন্ডিশন কী রয়েছে এবং বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আজকে ভিডিওতে ডিটেলস একটু 4 ঘন্টা টাইম ফ্রেমে দেখবো বর্তমান সময় কোন পজিশনে রয়েছে। তো চলুন আমরা একটু দেখে নিই। সবার আগে আজকে সন্ধ্যেবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা একটু দেখে নেব। বর্তমান সময় যদি বিটকয়েনকে দেখা যায় $1,04,263 আশেপাশে বিটকয়েনের প্রাইস চলছে।
যদি আমরা ডমিনেন্সকে দেখি, 64.14% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময়ে BTC 0.06% ডাউন ট্রেন্ডে চলছে। ওভারঅল ওয়ালপেপারটা ডিপ রেড কালারে রয়েছে। যাক, আমরা ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্টকয়েন এবং মিম কয়েনগুলোকে দেখে নেব। কিছু বাবলস আপনারা দেখতে পাচ্ছেন একটু বড় ধরনের রয়েছে, কিন্তু গ্রিন কালারে রয়েছে। তার মধ্যে কিছু বাবলস আমরা দেখতে পাচ্ছি একটু বড় ধরনের রয়েছে, কিন্তু রেড কালারে রয়েছে। তাহলে এটুকু বলা যেতে পারে অল্টকয়েন মিম কয়েনগুলোতে একটু ভলিটিলিটি হচ্ছে। যাই হোক, আমরা কয়েন মার্কেট ক্যাপে চলে এসেছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা crypto fear and greed index 48 রয়েছে। মার্কেট কিন্তু টোটাল নিউট্রাল পজিশনে রয়েছে। আমি ট্রেডিং ভিউতে চলে এসেছি। ট্রেডিং ভিউতে আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা বিটকয়েনের ডমিনেন্সের 4 ঘন্টার টাইম ফ্রেমের চার্ট। এখানে দুটো ট্রেন্ড লাইন রয়েছে, যেটা সাধারণত স্ট্রং লেভেলের সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের কাজ করছে। যদি বলা যায় যতক্ষণ পর্যন্ত এই বিটকয়েনের ডমিনেন্স নিচে যে 4 ঘন্টা টাইম ফ্রেমে একটা সাপোর্ট এরিয়া দেখতে পাচ্ছেন হোয়াইট কালারে, এটাকে ব্রেকডাউন না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত সাধারণত এই যে অল্টকয়েন মিম কয়েনের র্যালি আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু কথা হলো, কিছুদিন আগে আমরা একটা রেজিস্ট্যান্স সুন্দর করে ড্রয়িং করে রেখেছিলাম। কতদিন আগে? প্রায় 1-1.5 মাস ধরে আমরা এই রেজিস্ট্যান্সটাকে একটা স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স হিসেবে ধরে নিচ্ছিলাম। কিন্তু বর্তমান সময় এই বিটকয়েনের ডমিনেন্স সেই রেজিস্ট্যান্সের উপরে সাধারণত বিলং করছে। যদি বলা যায় যেটাকে আমরা বলি ম্যানুপুলেশন। 4 ঘন্টা টাইম ফ্রেমে যদি আমি একটু আপনাদের হাইলাইট করবো, কিছুদিন আগেও বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে একটা মুভমেন্ট দেখেছিলাম, ট্রেন্ড লাইনকে টাচ করে ডাউনফল। সেম টু সেম বর্তমান সময় যদি বিটকয়েনের ডমিনেন্সকে দেখা যায় রেজিস্ট্যান্সের উপরে বিলং করছে, কিন্তু এই জায়গাটা একটা ম্যানুপুলেশন এরিয়া। কিন্তু একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এই বিটকয়েনের ডমিনেন্স কবে নাগাদ সাধারণত ডাউনফল হতে পারে। আশা করছি জুলাই মাসের ক্ষেত্রে মার্কেটের ক্ষেত্রে মানে এই বিটকয়েনের ডমিনেন্স একটা ডাউনফল আমরা দেখতে পারি। কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু চার্ট এবং Technical Analysis পাশাপাশি ফান্ডামেন্টাল গুরুত্বপূর্ণ নিউজগুলোর উপর আমাদের নজর রাখতে হবে। মানে ফান্ডামেন্টালের সাথে টেকনিক্যালের কিন্তু কো রিলেট করা যেতে পারে। ফান্ডামেন্টালটা আপনার হাতে নেই, কিন্তু টেকনিক্যালটা আপনি যদি ভালো অ্যানালাইসিস করতে পারেন, কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স এগুলো সুন্দর করে আইডেন্টিফাই করতে পারবেন। তাহলে বিটকয়েনের ডমিনেন্স যদি বলা যায় এই জায়গাটাতে আমি একটু গোল রাউন্ড করে দিলাম আপনাদের, এই জায়গাটাতে একটু ভলিটিলিটি আমরা দেখতে পারি, মানে up and down up and down. আমি ওয়ান ডে টাইম ফ্রেমে চলে এসেছি। যদি ভালো করে দেখেন এই জায়গাটাতে প্রায় আজকে একটা সপ্তাহ ধরে বিটকয়েনের ডমিনেন্স আপ অ্যান্ড ডাউন আমরা দেখতে পাচ্ছি। মানে যদি বলা যায় এই যে রেজিস্ট্যান্স এরিয়াটা না খুব স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স এরিয়া। এখন বিটকয়েনের ডমিনেন্স এই জায়গাটাতে কতদিন সাধারণত ওয়েট করবে এটাই সাধারণত আমাদের দেখার বিষয়। আরও একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, নিচে যে সাপোর্ট এরিয়া রয়েছে এই সাপোর্ট এরিয়াটাকে বিটকয়েনের ডমিনেন্স কবে ব্রেকডাউন দেয়। আশা তো করছি, দেখুন মার্কেটে এটা কখনো 100% সিওরিটি হয় না যে বিটকয়েনের ডমিনেন্স ওই দিন ডাউনফল হবে। তাহলে এই মাসের শেষের দিকটা আমাদের একটু নজর রাখতে হবে, জুলাই মাসটা আমাদের একটু নজর রাখতে হবে যে বিটকয়েনের ডমিনেন্স কখন সাধারণত এই সাপোর্টকে ব্রেকডাউন দিচ্ছে। তাহলে যাই হোক, মোটামুটি আমাদের এই জায়গাটাতে একটু নজর রাখতে হবে। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও চলে আসবো, টেলিগ্রামে আমি আপনাদের কিছু শেয়ার করব, যেখান থেকে সাধারণত আপনারা বুঝতে পারেন যে টেলিগ্রামে আমি বিটকয়েনের চার্ট থেকে শুরু করে প্রচুর ফান্ডামেন্টাল নিউজগুলো আপনাদেরকে শেয়ার করি। আমি টেলিগ্রামে চলে এসেছি।
এই চার্টটা গতকালকে আমি শেয়ার করেছিলাম বিটকয়েনের ক্ষেত্রে। যদি বলা যায় একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন, যেটা সাধারণত একটা বুলিশ প্যাটার্ন, কিন্তু ততক্ষণ পর্যন্ত বুলিশ নয় যতক্ষণ পর্যন্ত তার রেজিস্ট্যান্স এরিয়াকে ব্রেকআউট দিচ্ছে। এছাড়া আমি স্ক্রল ডাউন করে দেখাচ্ছি ফান্ডামেন্টাল নিউজগুলো সাধারণত টেলিগ্রামে শেয়ার করি, যেগুলো সাধারণত আমি ইউটিউব চ্যানেলে শেয়ার করতে সময় লাগে। তো কিছু ক্যান্ডেলস্টিক প্যাটার্নও আপনাদেরকে শেয়ার করেছিলাম, যারা টেলিগ্রামে রয়েছেন তারা আশা করি জানেন। তো যাক, আমি একেবারে ট্রেডিং ভিউতে চলে আসবো। আমি ইথেরিয়ামকে নিয়ে আজকে একটু ডিটেলসে আপনাদেরকে আমার ব্যক্তিগত অ্যানালাইসিস আপনাদেরকে শেয়ার করব। ইথেরিয়ামের চার্টে চলেছি, একটা বক্স ড্রয়িং করা রয়েছে। যদি বলা যায় এই বক্সটা না ইথেরিয়ামের ক্ষেত্রে একটা সাপোর্ট আর রেজিস্ট্যান্সের কাজ করছে। আজকে বহুদিন ধরে এই বক্সটা কিন্তু আমার চার্টে ড্রয়িং করা রয়েছে। আপনারা মোটামুটি সপ্তাহখানিক বা এর আগের ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন বা ইথেরিয়ামকে নিয়ে যে কটা প্রাইস প্রেডিকশন আমার ব্যক্তিগত অ্যানালাইসিস আপনাদেরকে শেয়ার করেছিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছিলেন। তাহলে ইথেরিয়ামের ক্ষেত্রে আমরা আজ থেকে কিছুদিন আগে কীভাবে সাধারণত ইথেরিয়াম এই রিটার্নটা জেনারেট করেছিল সেটা আমি আপনাদের দেখাবো। 4 ঘন্টা টাইম ফ্রেমে রয়েছি, ভালো করে দেখুন এই জায়গাটাতে মানে একেবারে গ্রাউন্ড লেভেলে ইথেরিয়ামের ক্ষেত্রে কিন্তু এইভাবে সাইড বেস ছিল। হঠাৎ মানে এক সপ্তাহের মধ্যে ইথেরিয়ামের প্রাইসের ক্ষেত্রে একটা বড় মুভমেন্ট আমরা দেখলাম, $1500 আশেপাশে থেকে প্রায় $2500 আশেপাশে। কিন্তু ইথেরিয়াম বর্তমান সময়ে যেই জায়গাটাতে বিলং করছে, মানে ইথেরিয়ামের প্রাইস এই জায়গাটাতে ছোটো টাইম ফ্রেমে, আমরা যদি 4 ঘন্টার টাইম ফ্রেমেও দেখি ভলেটিলিটি, আমি ওয়ান ডে টাইম ফ্রেমে চলে এসেছি। যদি ভালো করে দেখেন আজকে বহুদিন ধরে ইথেরিয়ামের প্রাইস এই জায়গাটাতে বিলং করছে। তার আগে ইথেরিয়ামের প্রাইস এই রেজিস্ট্যান্স এরিয়াকে ব্রেকআউট দিতে আমরা দেখেছিলাম। তাহলে ইথেরিয়ামের প্রাইস কিন্তু একই জায়গায় ভলেটিলিটি আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমাদের একটু নজর রাখতে হবে এই বক্সটা একটু ছোটো টাইম ফ্রেমে গিয়ে আমরা দেখব যে কখন সাধারণত তার রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিচ্ছে। কিন্তু বর্তমান সময় যেহেতু ভলেটিলিটি জোনে রয়েছে, না সাপোর্টকে ব্রেকডাউন দিচ্ছে না রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিচ্ছে, তাহলে ওভারঅল মার্কেট এখনও পর্যন্ত স্টিল now side base, কিন্তু অল্টকয়েন মিম কয়েনে ডাউনফল হচ্ছে। আমি সোলানাতে চলে এসেছি, সোলানাতে একটা প্যাটার্ন সাধারণত এখানে রয়েছে, এটাও একটা সাধারণত ট্রায়াঙ্গেল প্যাটার্নই বলা যেতে পারে। কিন্তু ট্রায়াঙ্গেল প্যাটার্নের আমাদের এটা নজর রাখতে হবে তার রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিচ্ছে না সাপোর্টকে ব্রেকডাউন দিচ্ছে। যদি রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিয়ে থাকে সেটা ফলস না ট্রু, সেটা আমাদের সেই মুহূর্তে কিন্তু আইডেন্টিফাই করতে হবে। দ্বিতীয় কথা, যদি সাপোর্টকে ব্রেকডাউন দিয়ে থাকে সেটাও আমাদের আইডেন্টিফাই করতে হবে যে অ্যাকচুয়ালি ট্রু ব্রেকডাউন না ফলস ব্রেকডাউন হলো। তাহলে প্রতি মুহূর্ত কিন্তু আমাদের চার্টের উপর নজর রাখতে হবে। ফান্ডামেন্টাল তো ঠিকঠাক আছে, কিন্তু ফান্ডামেন্টালের সাথে আপনাদের কাছে কি আছে, এই 1.5 ফুট বাই 2 ফুটের সিস্টেম। তাহলে আমরা যদি সোলানা 4 ঘন্টা টাইম ফ্রেমে দেখি, মোটামুটি মার্কেট একটা রেজিস্ট্যান্স এরিয়া তৈরি করেছিল নিয়ার অ্যাবাউট $180 আশেপাশে সোলানার ক্ষেত্রে। কিন্তু সোলানা এই $180 যে রেজিস্ট্যান্সটা ছিল সেখানে সাধারণত সাস্টেইন করতে পারেনি, সেখান থেকে রিজেকশন আসার পরে বর্তমান সময় সোলানাকে আমরা দেখতে পাচ্ছি নিয়ার অ্যাবাউট $144 আশেপাশে এই সোলানার প্রাইস বিলং করছে। সোলানার ক্ষেত্রে একটা সাপোর্ট এরিয়া আমি সাধারণত ড্রয়িং করে রাখলাম নিয়ার অ্যাবাউট $135 আশেপাশে, যেটা সাধারণত স্ট্রং লেভেলের সাপোর্ট হিসেবে কাজ করছে। দেখুন, আমি কিছুদিন আগেও আপনাদের বলছিলাম মার্কেট নেগেটিভ পজিটিভ যাই হোক না কেন, আমাদের কাজ হচ্ছে প্রতি মুহূর্তে কি অ্যানালাইসিস করে রাখা যে মার্কেটে কোথায় সাপোর্ট রয়েছে, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, কোনো কারণে ফলস হচ্ছে না ট্রু ব্রেকডাউন হচ্ছে, এগুলো আমাদের কিন্তু প্রতি মুহূর্তে চার্টের মাধ্যমে অ্যানালাইসিস করে রাখতে হবে। তাহলে সোলানা এখন বর্তমান সময় যে জায়গাটাতে বিলং করছে, আমাদের একটা জিনিস দেখতে হবে, এই যে সাদা রঙের মানে একটা ট্রেন লাইন রয়েছে হোয়াইট কালারে, এটাকে যদি ব্রেকআউট হয় তাহলে সোলানার ক্ষেত্রে নেক্সট টার্গেট হতে পারে $180 আশেপাশে। তাহলে সোলানা আমাদের এখন নজর রাখতে হবে কোন দিকে ব্রেকআউট হচ্ছে না ব্রেকডাউন হচ্ছে। যদি ব্রেকডাউন হয় নিচে কিছু সাপোর্ট এরিয়া রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওতে মোটামুটি তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করবো। বর্তমান সময়ে মানে আজকে সন্ধেবেলা আমি দেখছিলাম মার্কেটের ক্ষেত্রে ডাউনফল হচ্ছে, কিছু সময় আগেও, কিন্তু দুপুরবেলা হট করে মার্কেটে আমরা কিছুটা রিকভারি দেখলাম। অ্যাকচুয়ালি মার্কেট ছোটো টাইম ফ্রেমে খুব ভোলাটাইলিটি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু যদি আমরা বড় টাইম ফ্রেমে দেখি, একটু ওয়ান ডে বা উইকলি টাইম ফ্রেমে গিয়ে মার্কেট টোটালি কিন্তু সাইডওয়েজ রয়েছে। তাহলে আমাদের প্রতি মুহূর্ত কী করতে হবে, বড় টাইম ফ্রেমকে তো নজর রাখতেই হবে, কিন্তু ছোটো টাইম ফ্রেমগুলোকেও আমাদের নজর রাখতে হবে যে মার্কেট এই জায়গাতে কি করতে চাইছে, মার্কেট এখানে কি হোল্ড করছে না এই জায়গা থেকে কোনো ব্রেকডাউন হচ্ছে বা ব্রেকআউট হচ্ছে। দেখুন, একটা কথা বলে দিই, যারা সাধারণত বলে যে এই মার্কেটে সাধারণত ওই দিন ব্রেকআউট হবে, ওই দিন ব্রেক ডাউন হতে পারে, দেখুন হ্যাঁ, প্রাইস প্রেডিকশন করলে অনেক কিছু উঠে আসে, কিন্তু দেখুন শিওরিটি বলে কিছু হয় না। কেন বলছি? কারণ প্রতি মুহূর্ত চার্ট পরিবর্তনশীল। আপনি যদি ভালো Technical Analysis করতে পারেন তাহলে প্রত্যেকটা মুভমেন্ট আপনারা নেগেটিভ পজিটিভগুলো বুঝতে পারবেন, কোথায় ডিসিএ করতে হয়, কোথায় হোল্ড করতে হয়, কোথায় আমি লস বুক করবো, কোথায় আমি প্রফিট করবো, এগুলো সাধারণত টোটালি টেকনিক্যাল অ্যানালাইসিসের পার্ট। দ্বিতীয় কথা, এই যে বর্তমান সময় ইরান এবং ইসরায়েলে যে যুদ্ধটা হচ্ছে, এর এফেক্টটাও কিন্তু মার্কেটে আমরা কম বেশি দেখতে পাচ্ছি। মানে মার্কেটে যদি বলা যায় না রিকভারি হচ্ছে, কিন্তু কিছু আমরা যদি বলি কিছুদিন ধরে আমরা ছোটো টাইম ফ্রেমে মার্কেটে ডাউনফল দেখছি। তো একটা কথা মাথায় রাখতে হবে, ফান্ডামেন্টালের সাথে আমাদের টেকনিক্যালকে কো রিলেট করতে হবে সবসময়। তো যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু আর ইনফরমেশন দেবো না। আশা করি আপনারা আমার ব্যক্তিগত অ্যানালাইসিসটা বুঝতে পেরেছেন। আপনারাও সুন্দর করে এভাবে ড্রয়িং করা শিখুন, যাতে মার্কেটে অন্তত চার্টকে আমরা প্রাইস প্রেডিকশন করতে পারি। আর আমি প্রতিদিনই চেষ্টা করি আপনাদেরকে সাধারণত আমার ব্যক্তিগত অ্যানালাইসিসগুলো তুলে ধরার। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।